আমার চারপাশে খালি রিক্সা, ভাই কই আছি? এই যে দেখছেন চাপ দিছে, বামে যে চাপটা দিলা,
আমি তো আমার সাইডেই চাপতেছি, আমি কোন সাইডে চাপছি? আমি কি রং সাইডে চলে গেছি?
বামে চাপাবা, তোমার উচিত না যে বামে কিছু আছে কিনা এটা খেয়াল করার।
তো আসিনি গাড়িটা।
তুমি জোরে না আসো, তুমি যেভাবে বামে চাপটা দিছো, কই যাও? জাস্ট একটাবার চিন্তা করেন, আমার চারপাশে খালি রিক্সা, ভাই কই আছি? জাস্ট মানে রিক্সাগুলো একটু মানে ইমাজিন করতে হবে যে আশপাশে কোনো রিক্সা নাই, তাহলে শহরটা কত সুন্দর লাগবে। চিন্তা করেন একবার, এত সুন্দর সুন্দর বিল্ডিং, এত সুন্দর জায়গা, এত সুন্দর এনভায়রনমেন্ট, এত সুন্দর অ্যাম্বিয়েন্স, লাইটিং একটা শহরে। বাট এত সুন্দর একটা শহরে এত পরিমাণে যে রিক্সা, বাট সুন্দর সুন্দর রিক্সা পেন্টিং আছে কিন্তু দেখেন, দুইটা পাখি, এখানে আবার শাপলা ফুল। বাট সমস্যাটা হচ্ছে এখন মানে রিক্সা ভালো, রিক্সা সুন্দর, রিক্সা প্রয়োজনীয়, কিন্তু মানে সমস্যাটা হচ্ছে এখন যেই অটো রিক্সাগুলো, এগুলা এত বেশি ডেঞ্জারাস। ইভেন আমি একটা বিষয় আপনাদের সাথে এর আগে মানে শেয়ারই করে নেই, সেটা হচ্ছে গিয়ে এরকম এইখানেই আশপাশেই কি যে একটা অবস্থা। এখানেই হচ্ছে গিয়ে আমি কোনো একটা দিন যাচ্ছি এরকম, আমার ডান সাইডে তো ডিভাইডার, মানে আমি একদম হচ্ছে গিয়ে আমার ওয়েতে একদম ডিভাইডারের সাইড দিয়ে যাচ্ছিলাম আর কি, আর আমার পাশে একটা ট্রাক ছিল বা কিছু একটা ছিল, আমরা স্লোই যাচ্ছিলাম আর কি, ডিভাইডারও স্লো, মানে ট্রাকটাও স্লো যাচ্ছিল, আমিও স্লো যাচ্ছিলাম। তো অ্যাজ ইউজুয়াল আমি ট্রাকটাকে পাস করার জন্য একটু সামনের দিকে আগাইতে যাই, আর সামনে থেকে একটা রিক্সা ঢুকে পড়ে। অ্যান্ড কি আর করার, রিক্সা তো লাগাই দেয়, পরে ওরে তো ইচ্ছা মতো ঝাড়ছি আমি। তার কারণ হচ্ছে ওইখানে ওই যে ডিভাইডার মাঝখানে একটু কাটা ছিল, ওইটা দিয়ে হচ্ছে রিক্সাটা পাস করবে আর কি। এই যে এগুলা অটোই চালায়, মানে কোনো ব্রেক নাই, কোনো সিস্টেম নাই, যেমনে মন চায় ভাই ইউটার্ন নিয়ে নিবে জায়গায় দাঁড়ায়, ও দেখবেই না যে ওর পিছে কিছু আছে কিনা। বিষয়টা হচ্ছে আসলে এই যে দেখছেন, ইউটার্ন নিয়ে নিবে জায়গায় দাঁড়ায়, ও দেখবেই না যে ওর পিছে কিছু আছে কিনা। বিষয়টা হচ্ছে আসলে এই যে দেখছেন চাপ দিছে বামে, এই মামা এই বামে যে চাপটা দিলা, তুমি দেখছো কিছু আছে নাকি?
আমি তো আমার সাইডেই চাপতেছি, আমি কোন সাইডে চাপছি? আমি কি রং সাইডে চলে গেছি?
তুমি যে বামে একবারে চাপটা দিয়ে দিলা, না না শোনো শোনো শোনো, তোমার একটা জিনিস সাধারণভাবে বলি, তুমি যে রাস্তা দিয়ে যাইতেছো, তুমি যখন বামে চাপাবা, তোমার উচিত না যে বামে কিছু আছে কিনা এটা খেয়াল করার।
না, আমি তো ক্লিয়ার দেখতেছি বা গাড়ি টানতেছে বলেন দেখি।
তোমার তো পিছনেও গাড়ি থাকতে পারে, তাই না?
হ্যাঁ, পিছনে তো গাড়ি আছে, হাজার হাজার লক্ষ লক্ষ গাড়ি, পিছে তো আর দেখা সম্ভব হবে না।
তোমার জিনিসটা শোন, আমি বলি, এই রাস্তায় সব থেকে স্লো জিনিস হচ্ছে রিক্সা, তাই না? তাহলে তোমার সেভাবেই চালানো উচিত। তোমার দুই সাইড দিয়েই গতির যানবাহন যাবে, এটা তোমার দেখা চালাইতে হবে, বুঝতে পারছো?
ওখানে জামের মধ্যে জোরেও আসেনি, কি জামের মধ্যে কিন্তু জোরেও আসেনি গাড়িটা।
তুমি জোরে না আসো, তুমি যেভাবে বামে চাপটা দিছো, তোমার পিছন থেকে তো যে কোনো কিছু আরো স্পিডে আসতে পারে, তাই না? এটা তোমার খেয়াল করতে হবে না, নাকি হবে না? কও, দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ হবে।
কই যাও? এমনি আর যাও না, উল্টা যাও না। মানে কিছু বলার নাই ভাই, এটা স্পিচলেস ভাই, লিটারেলি আমি স্পিচলেস। তো ওই দিন হচ্ছে গিয়ে আমার সামনে দিয়ে রিক্সাটা ঢুকাই দিছে, ডিভাইডারটা মাঝখানে কাটা ছিল, ওইটা দিয়ে পার হবে আর কি। তো এমনভাবে ঢুকাই দিছে, আমি তো আমার স্পিডে আছি, বাট আমি ব্রেক করে ফেলছি, বাট তারপরেও আমার এই যে আমার বাম পায়ে হচ্ছে গিয়া মানে কাইটা যায় আর কি, মানে কাইটা গেছে, ওইটার এখনও মানে মোটামুটি খুব একটা বেশি কাটা নেই, খুবই অল্প সামান্য একটু কাটছে, একটু রক্ত বেরোইছিল, বাট it's normal, প্যারা নাই। বাট ক্ষতিটা তো আমার হইলো, বা এগুলার জন্য তো এই রিক্সাওয়ালাদের জন্য তো মানে বাইকারের ক্ষতি বেশি হইতেছে। বাট এই জিনিসটা তারা এটার ব্যাপারে অ্যাকচুয়ালি মানে কোনো এটার এগেনস্টে কোনো কিছু করা হইতেছে না, এরা ইচ্ছা মতো চলতেছে, এদের কোনো রুলস রেগুলেশন মেনটেন করতেছে না, এদের কোনো লাইসেন্স লাগতেছে না, এরা ফলস করলে এদের শুধরায় দেওয়ার কোনো মানে অপশনই নাই। এই শহরে মোটামুটি সব থেকে মানে দ্রুত গতির যানবাহনও আছে, আবার সব থেকে আস্তে যাওয়ার যানবাহনও আছে। তো আস্তে যাওয়ার যানবাহনের মধ্যে হচ্ছে যে অটোরিকশাগুলো, ঠিক আছে, বাট এরা আস্তে হইলেও মাঝে মধ্যে এত পরিমাণে জোরে চালায় যে এটা ওরা মানে কন্ট্রোল করতে পারে না, এটার কোনো ব্রেক সিস্টেমের ওই রকম কোনো ঠিক ঠিকানা নাই। সো যাই হোক, কিছু মানে বলার আসলে অনেক কিছু আছে, বাট অ্যাকচুয়ালি ওই রকম মুডটা নাই যে সব কিছু বলতে পারবো। সহ্য করতে করতে আসলে এটাও একটা বদ অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ,